Hello everyone, welcome back to my page. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো দেখো আমার স্নান টান রেডি পুরো। তো আমি এখন যাব একটা জায়গায়, তো কোথায় যাব সেটাই, তো কোথায় যাব আমি তার জন্য ভিডিওটা তো তোমাদের দেখতে হবে, তা তোমরা দেখতে থাকো, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো আবার দেখা হচ্ছে পরে।
রেডি হয়ে আমি টোটোয় উঠে পড়েছি। আর আমি রেডি হওয়ার সময় আর বাড়ি থেকে বেরোনোর সময় একদম তাড়াহুড়ো করে ভিডিও করতে পারিনি, তো একেবারে টোটোয় উঠেই চলে এসেছি। এ দেখো, এটা হলো আমাদের বনগাঁ টাউন হল, অনেকেই চিনবে হয়তো। তো আমি এখান থেকেই উঠবো। তারপর আমি এই যে আমাদের বাড়ির বাজারের এখানে চলে এসেছি। এই জায়গাটার নাম আর বলবো না কি, তো তোমরা অনেকেই দেখে চিনতে পারবে এই জায়গাটার নাম কি। তো তোমরা এই জায়গাটার নাম কি একটু কমেন্টে জানিও। তারপর মা আমাকে বাজারে নিতে এলো, আর এটা হলো আমার মা।
ও কি নিয়েছে কোলে? ওই যে দিদি দাঁড়িয়ে আছে। ও
তাকায় গেছে কখন ফোন নিয়ে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ, কি যেন করছে, ফোনে দেখাচ্ছে না ভিডিও করছে, তা ওই জানে। আরে দৌড় মারলো বাড়িতে।
লালি দেখ।
ও হ্যাঁ, দেবে তো, মানে কি স্কুটি কিনে দেবে। হ্যাঁ, নায়িকার মতো দেখাচ্ছে নাকি? ওই দেখ। লালি, লালি কি আমাকে চিনতে পেরেছে? বলে বলে আছো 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 কালু আছো। কে হয়েছে কি? চলো চলো।